মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যাইজ নিয়া গো, তাহার অন্তর যাইজ নিয়া গো।
ও মুর্শিদের যায় হারাইছে তার অন্তর করছে জ্বালা রে, বেশি করে পানি খা তুই রে। ওরে মুর্শিদ রে, ওরে তাহেরি রে।
পাপি তো মন শীতল করতাম মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহ শোনে রাখিব। আমার দয়াল চলে আইবে গো, হৃদয় সিংহ শোনে রাখিব। আল্লাহ আল্লাহ আল্লাহ।
শয়তানের কাজ তাহিরিকে দিয়া শয়তান গেছে গায়েব হইয়া রে। এ কোন নতুন ডেলিভারি জিকির রে, আমি কোন যুগে আইলাম রে, কোন যুগে আইলাম রে, কোন যুগে আইলাম রে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি খুবই স্পেশাল তাহেরিকে নিয়ে, তাহেরির নতুন ডেলিভারি জিকিরকে নিয়ে আজকের ভিডিও। আশা করি শেষ পর্যন্ত দেখবেন, মজা পাবেন এবং শেয়ার করবেন যাতে সবাই এই মজাটা নিতে পারে ইনশাল্লাহ।
এই তাহিরির জ্বালাও পুরা
আরে তাহেরি, তোকে পোড়ালে তো খড়ি নষ্ট হবে রে, খড়িরও অনেক দাম আছে, যার দাম তোর নাই।
তোরে আমি কত ভালোবাসি।
পাম দিস না, পাম দিস না, তুই আমার কখন ভালোবাসছিস? ভালোবেসে লাভ নেই, তোকে পোড়ালে আমার খড়ি নষ্ট হবে, তোকে ভালোবাসবে কেন? তুই আমার ভালোবাসবি কেন? পাম দিচ্ছিস,
এখন ভাবিলে কি হবে গো বার্তা কইয়া গেছে।
ভাবতে হবে তো, না ভাবলে হবে? তোকে কোন খড়িতে পোড়াবো নাকি পানিতে চোবাবো সেটা ভাবতে হবে না? তোকে তো খড়িতে পোড়ান যাবে না, আমার খড়ি নষ্ট হবে, বললাম তো আমি আগেই।
ওরে মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার সহনা গো।
বুঝলাম না, মন দিয়েছি যার চরণে প্রাণ যাবে তার সোনা মানে, সোনা মানে কি কি আমি বুঝতে পারলাম না। এ আপনার কি বুঝছেন? আমি তো সোনা, সোনা মানে কি? আবার আবার বলেন তো কি, আবার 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 হয়ে যাক নতুন ডেলিভারি।
আমি মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো।
ও বুঝছি বুঝছি, মানে প্রাণ যাবে তার সনে। ও এখানে জবর আর জের প্যাঁচ খাইছে আর কি। ও আচ্ছা আচ্ছা।
কালার শোনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়,
আ এটা আবার কই কথা, কালা সাপে দংশন করছে তো বাইচে আসিস কেমনে রে? এটাও কি নতুন কোনো কেরামতি নাকি?
কাল সাপে দংশিছে ওরে যাইরা
আ জাইরা মানে জারুয়া, অথুক জারুয়া, কি কি বুঝতে পারলাম না আমি, এটাও বুঝতে পারলাম না। আসলে জিকির যদি না বুঝি তাহলে কি হবে?
আমার যাইরা বিষ্ণা মাইতে পারে এমন কেউ নেই ইয়াস গো।
ও আচ্ছা, মানে ঝাইরা, ঝাইরা বুঝছি বুঝছি, ওটা চাইরার মতো শোনা গেছিলো আর কি। যাই হোক, ঝাইরা মানে ঝেড়ে বিষ আর কি ফেলানোর কথা বলছি। ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। প্রিয় দর্শক, এ হলো তাহেরির নতুন ডেলিভারি।
এ এক এক সময় এক একটা কথা মার্কেটে সারি, তাহেরি মুখ দিয়ে যেটা বাইরে ওইডি মার্কেট ফা।
হ্যাঁ, ভাইরাল তো হবে, তো ভাইরাল হবে না কে ভাইরাল হবে? কুকুর যদি ঘেউ ঘেউ করে আর যদি মানুষ না শুনে সেটা কি হতে পারে? কুকুরকে যতই বলি আস্তে কথা কইস না, কথা কইস না, চুপচাপ থাকো চুপচাপ থাকো, ওটা বোঝেও না, বোঝার চেষ্টাও করে না, ওর মতো ঘেউ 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 করতেইছে। তো সেটা তো মানুষের কানে যাবেই, শুনবেই। সেটাকে যদি ভাইরাল বলেছে, এটা আসলে ভাবার বিষয়। একজন অমুসলিম ইসলামের যতটুকু ক্ষতি করবে, তার চেয়ে মুসলমান অর্থাৎ দাড়ি টুপি লেবাসধারী যে এরকম ভণ্ড তাহেরির মতো ভণ্ড যারা লিবাসধারী আছে, এরা যতটুকু ক্ষতি করবে অতটুকু অমুসলিমও ক্ষতি করতে পারবে না। আস্তাগফিরুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই কথা আজ আমরা এই সময় এসে বাস্তবে দেখতে পাচ্ছি। এই তাহেরিকে, এই তাহেরিকে না দেখলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা আমরা বুঝতে পারতাম না। যাই হোক, আল্লাহ আমাদের এ সকল ভণ্ড তাহেরি থেকে বাঁচার তৌফিক এনায়েত করুক, আল্লাহুম্মা আমিন। ইসলামিক মেসেজ টুডের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। জাযাকাল্লাহু খাইরান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।